Arambagh রাজা রামমোহন রায় ব্যায়ামাগারের 56তম বর্ষপূর্তি উপলক্ষে দেহ সৌষ্ঠব ও যোগাসন প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত হতে যাচ্ছে রামমোহন মঞ্চে। পরিচালনায় হুগলি জেলা শারীর শিক্ষা সংঘ সংহতি চুঁচুড়া এবং ব্যবস্থাপনায় আরামবাগ রাজা রামমোহন রায় ব্যায়ামাগার, যা অনুষ্ঠিত হবে 16ই মার্চ রবিবার। আরামবাগ শ্রী প্রতিযোগিতা ছাড়াও ডন বৈঠক প্রতিযোগিতা সহ শরীর চর্চা নিয়ে থাকছে একাধিক প্রতিযোগিতা। এদিনেই মূল মঞ্চে অনুষ্ঠিত হবে মহকুমা ভিত্তিক যোগাসন প্রতিযোগিতা, মহকুমা ভিত্তিক দেহ সৌষ্ঠব প্রতিযোগিতা, আরামবাগ শ্রী নির্বাচন। সন্ধ্যায় থাকছে নাটক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। পাশাপাশি রাজা রামমোহন রায় ব্যায়ামাগারে এদিন সকালে উদ্বোধন হবে তাদের নতুন সংযোগ মহিলা জিম বিভাগের, যেটা সম্পূর্ণ মহিলা দ্বারা পরিচালিত। বাৎসরিক অনুষ্ঠান এবং মহিলা জিম উদ্বোধন নিয়ে বৃহস্পতিবার সকালে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছিল রাজা রামমোহন রায় ব্যায়ামাগারে। বিস্তারিত আলোচনা করেন রাজা রামমোহন রায় ব্যায়ামাগারের সম্পাদক বনমালী দে, সভাপতি শান্তিনাথ সাহা, কোষাধ্যক্ষ সনত ভুই, সোমনাথ দেব সহ অন্যান্য সদস্যরা। দেখুন বিস্তারিত।
এবার আমাদের এই যে এই প্রতিষ্ঠানের থেকে বহু ছেলে, আমাদের খুব সীমিত পয়সায় করা হয়, বহু ছেলে চাকরি পেয়েছে, আপনার ধরুন মিলিটারিতে, আর্থে, অফিসিয়াল ওয়ার্কে। এখান থেকে আমাদের যে পূর্বতন কর্তা, আমাদের নাম কি? পার্থসারথী মজুমদার নাম ছিল, উনি এখন বর্তমানে রামকৃষ্ণ মিশনের
সেক্রেটারি, নিউ টাউনে।
নিউ টাউনের সেক্রেটারি। উনি খুব একটা ভালো ভালো পজিশনে আছেন, এখান থেকে গেছে। আমাদের একটা মূল উদ্দেশ্য হচ্ছে এখানে নিষ্ঠার সঙ্গে ব্যায়াম করা এবং শিষ্টাচার মেনটেন করা এবং এখানে কোনো পরিবেশ দূষণ যেন না হয়, কোনো রকম তামাকজাত দ্রব্য চলবে না, আর চলবে না, এগুলো খুব ভেতরে স্ট্রিক্টলি আমাদের ইয়ে করা আছে। এই জিনিসগুলো করা করে, হ্যাঁ, এইগুলো করা আছে। আর সেইভাবেই আমরাও এটা করছি। মাত্র জিম সেকশানে আমাদের মাত্র 700 টাকায় সারা বছর, এক বছরের চাঁদা হচ্ছে 700 টাকা। একটি ছেলে যদি এক্সারসাইজ করে, বর্তমানে 700 টাকা এক বছর তাকে দিতে হবে এককালীন। আর বাচ্চাদের ক্ষেত্রেও 700 টাকা সারা বছরে যোগাসন বিভাগে।
যোগাসন।
আর মহিলাদের যেটা নতুন আমরা করতে সূচনা করছি, এটা আমাদের প্রবেশিকা ফি রেট করেছি আমরা 1500 টাকা এবং দুটো টার্ম করেছি, একটা ইয়ারলি আর একটা হচ্ছে হাফ ইয়ারলি। ইয়ারলি দিলে তার বেতন লাগবে আপনার 3500 টাকা। আর যারা দুটো টার্মসে দেবে তাদের লাগবে 2000 2000, 4000 টাকা।
এবার এখানে মহিলাদের জন্য স্পেশালি আমরা মহিলা জিম দ্বারা জিম, তার সঙ্গে ওই পুরুষ থাকবে ট্রেনার হিসেবে, মহিলা একজন অন্তত থাকবেন এরকম আমরা আশা নিয়ে করছি।
হুম।
জানি না কতদূর কী করতে পারবো, চালাবার চেষ্টা করব। আগামী দিনে সেটাকে আরও উন্নত পরবর্তী প্রজন্ম করবে এই আশা রেখে যাচ্ছি, দিয়ে চালু করছি। আর আমাদের এখানে সপ্তাহে বাইরে থেকে বাঁশবেড়িয়া থেকে একজন স্যার আসেন, তিনি সব মাসে 3 দিন আসেন।
আচ্ছা।
ছেলেদের জিম দেখাচ্ছে কৌশিক মুখার্জি।
হুম।
আর যোগাসনের ক্ষেত্রে ওটা কি বলে ওই ফুরফুরা শরীফের ওখান থেকে সপ্তাহে দুদিন আসছেন রাখি ম্যাডাম, মানে রাখি ব্যানার্জি।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
আচ্ছা, আর এখানে সবসময় জন্য একটি ছেলে একটি মেয়ে আছে, তারা রিনা নন্দী এবং সায়ন বাবু, এরা সব হট টাইম সব সময় দেখাশোনা করবে।
সর্বক্ষণের জন্য দেখাশোনা করে।
আর বালক আর বালিকাদের যোগাসনের ক্ষেত্রে আমাদের শুধু বিকেলের দিকে সিস্টেম, বিকেলের দিকে 5টা থেকে রাত্রি 8টা পর্যন্ত, 7টা পর্যন্ত আছে। আর এদের যেটা আমরা অনুশীলন আরম্ভ করছি সেটা জিমের ক্ষেত্রে, মহিলা জিমের ক্ষেত্রে সেটা হবে বিকেল 5টা থেকে রাত্রি 8টার মধ্যে চলে যেতে হবে।
আচ্ছা।
দুটো দুটো টাইম, একটা হচ্ছে শীতকালীন, একটা গ্রীষ্মকালীন।
হ্যাঁ, আর একটা সুরুচি সম্পন্ন পোশাক তাদেরকে ব্যবহার করতে হবে, এই নির্দেশ থাকবে।
হুম। হুম।
আর জিম পুরুষদের ক্ষেত্রে ভোর 5টা থেকে সকাল 9:30 10টা পর্যন্ত, ও গ্রীষ্মকালীন শীতকালীন টাইমে হেরফের হয়।
হুম।
আর আপনার ওই বৈকালের দিকে 3টে থেকে রাত্রি 9টার মধ্যে বেরিয়ে
বৈকালে 3টে থেকে 9টা।
আচ্ছা।
যেতে হবে। এইভাবেই আমরা প্রশিক্ষণ দিয়ে আসছি, চলছি। এবার আমরা বাকি এবার আমরা
যোগা যোগা মানে যোগার ক্ষেত্রে যদি ভর্তির জন্য ফিজ কত?
হ্যাঁ
নতুন যে ভর্তি হবে আপনার সেশন কীরকম হবে?
হ্যাঁ মানে মহিলাদের ক্ষেত্রে না ছোটো ছেলেদের ক্ষেত্রে ওটা হচ্ছে আগামী দিনে হবে 1200 টাকা, 200 টাকা প্রবেশিকা ফি আর 1200, 1400 টাকা মোট লাগবে বছরে।
না, ছোটো ছোটো ছেলে বা হ্যাঁ। হুম। টোটাল এক বছরে?
মাসে 100 টাকা প্রথম বছরটা নয়, দ্বিতীয় বছর
এপ্রিল থেকে
মার্চ।
31 মার্চ পর্যন্ত এক বছরের জন্যে যদি এককালীন দেয় সে 1200 টাকা, 200 টাকা অ্যাডমিশন ফি, তাকে দিতে হচ্ছে 1400 টাকা।
হুম। 1400।
আর যদি কেউ মাসোয়ারি দেয় তাহলে দুটো ভাগ করে দেওয়া হবে, ওটা ওদের ক্ষেত্রে ওটা করা নেই।
হুম।
যদি কেউ চায় মাসে মাসে 100 টাকা দিতে পারে।
নিতে হবে, আচ্ছা, ঠিক আছে।
পরের বছর থেকে অ্যাডমিশনের প্রথম মাসটা তাকে দিতে হবে, প্রথম বছর দিতে হবে।
হ্যাঁ বুঝছি, না প্রথম বছর ওটা চাই, আর দ্বিতীয় বছর থেকে ওইটা।
দ্বিতীয় বছর থেকে পার মান্থ 100 টাকা দিতে হবে না, পার মান্থ 100 টাকা।
অ্যাডমিশনটা দিতে হবে না, শুধু চালু।
জিমের ক্ষেত্রেও তাই, একমাত্র মহিলাদের ক্ষেত্রে রেটটা আলাদা বললাম।
আর আর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের উৎসব অনুষ্ঠান কী কী হয়?
আমাদের সারা বছরের বার্ষিক অনুষ্ঠান আরামবাগ শ্রী যোগাসন বডি বিল্ডিং আর দেহ
হুম। দেহ সৌষ্ঠব যেটা।
বডি বিল্ডিং আরামবাগ শ্রী কম্পিটিশন যোগকুমার যোগকুমারী, আমাদের এই লিফলেটে লেখাও আছে, প্রতি বছর
হ্যাঁ।
মহকুমা ভিত্তিক।
হয়।
হুম।
এটা আমাদের 56তম বর্ষ হচ্ছে। এর আগে যারা শুরু করে গেলেন আমরা সেটা ধারাবাহিকভাবে মানে 1965-তে 64-তে স্থাপিত হয়েছে, কিন্তু কম্পিটিশনটা হচ্ছে 1956, মানে শুধু 56 বছর, মাঝে করোনার জন্য 2 বছর গ্যাপ গেছে।
হুম। হুম। আচ্ছা। হুম।
সেটা হচ্ছে আমাদের 56 বছর চলছে প্রতিযোগিতা, এবং সেটা রামমোহন হলে অনুষ্ঠিত হবে।
আচ্ছা।
বিকেলবেলা আপনার 3টে থেকে আরম্ভ হবে, রাত্রি 8টার মধ্যে সমস্ত কিছু পুরস্কার টুরস্কার বিতরণ করে শেষ করা হবে।
এছাড়াও
হ্যাঁ, এবং এতে যে কিছু যা কিছু হবে সেটা করা আছে। এতে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যাতে আরামবাগ মহকুমার লোক এই খবরটা ভালোভাবে পায় যে যারা বাড়িতে বসেও করে, যারা কোনো প্রতিষ্ঠান চালায়, স্কুল প্রতিনিধিরা, তারাও এখানে অংশগ্রহণ করতে পারেন। তাদের ন্যূনতম চার্জ হচ্ছে 100 টাকা এন্ট্রি ফি, 100 টাকা এন্ট্রি ফি। হ্যাঁ,
মহিলা জিম কবে থেকে শুরু?
16 তারিখে ওপেন হয়ে যাচ্ছে, আর আমরা শুরু করছি 2রা এপ্রিল থেকে।
2রা এপ্রিল থেকে।
ওদের বলে সাথে
প্রথমে বলুন। আর এটা যেমন চলছে চলবে। আর এই যে যারা ইয়েটা করবে, মানে যোগাসনের নাম দেবে, তারা লোকাল আরামবাগ মহকুমার ক্যান্ডিডেট হতে পারে, ক্যান্ডিডেট হতে হবে। এবং তারা যে যোগাসন যে অন্যান্য ক্লাব থেকে আসতে পারে, তাদের ফিজ হচ্ছে
Entry fee,
entry fee, প্রতিযোগিতায় নামার জন্য অংশগ্রহণ ফি হচ্ছে 150 টাকা, আর যোগাসনের ক্ষেত্রে 100 টাকা।
entry অংশগ্রহণকারীদের ও একই একই।
একই একই করা 150 টাকা।
আপনাদের বাৎসরিক অনুষ্ঠানটা কবে,
16ই মার্চ
কোথায় হবে?
রবিবার।
রবিবার,
16ই মার্চ রবিবার,
কোথায় হবে?
রাজা রামমোহন মঞ্চে।
রাজা রামমোহন মঞ্চ।
আপনার একবার ডেজিগনেশনটা বলবেন
না, আমার কথা বলে।
আবার
আর পরিচয়টা।
বনমালী দে, সম্পাদক, রাজা রামমোহন রায় ব্যায়ামাগার।
দাদা আপনারটা?
সোমনাথ দেব, রামমোহন ব্যায়ামাগারের কোষাধ্যক্ষ।
দাদা আপনারটা?
সনদ ভূঁই, রাজা রামমোহন রায় ব্যায়ামাগারের কোষাধ্যক্ষ।
আমি হলো ব্যায়ামাগারের সভাপতি, বর্তমান সভাপতি শ্রী শান্তিনাথ সাহা।
আপনার নামটা বলুন।